লবণের সঙ্গে বিষাক্ত রাসায়নিক মিশিয়েই ভাজা হচ্ছে মুড়ি। রাজধানী সহ আশপাশের বেশিরভাগ মুড়ির কারখানায় গোপনে এমন কারসাজি চালিয়ে যাচ্ছেন জালিয়াত চক্র। মুড়িকে সাদা করতেই এসব রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করছে বলে জানায় চক্রটি। দেদারসে রাসায়নিক মেশানো এমন খাদ্যপণ্যে ক্যান্সার সহ মারাত্মক জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে ভোক্তাদের, এমন মত বিশেষজ্ঞদের। কি খাচ্ছি ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন শেষ পর্ব। সজীব রহমানের ছবিতে দেখুন ফখরুল ইসলামের অনুসন্ধান।
কলের চুল্লিতে বেরিয়ে আসছে মুড়ি, কিন্তু এই মুড়ি কিভাবে এতটা চকচকে হয় তা দেখলে যে কেউ পিলে চমকাবে। কামরাঙ্গীরচরের মদিনা কারখানায় মহা ধুমধামে ভাজা হচ্ছে চাল। পাশেই গোপনে পানিতে লবণ ও হাইড্রোস গোলানো হচ্ছে, যা পরে চুল্লিতে দেয়া লাল মোটা চালে ঢেলে দেয়া হয়।
এটা হাইড্রোজ দেওয়া হয়। হাইড্রোজ হাইড্রোজের মুড়িটা একটু সাদা হয়, ক্রেতারা কিনে সাদা পছন্দ করে বেশি। মুড়িটা যদি যখন হাইড্রোজ দিবে তখন মুড়িটা আরও আপনার কি হালকা হবে এবং সাদা হবে, মুড়িটা একটু ফুটা ফুটা থাকবে একটু।
মোটা এই লাল চালই মুড়ির ভাট্টিতে দিলে বেরিয়ে আসছে ধবধবে সাদা মুড়ি।
ভাজি না, হাইড্রোজ দিয়ে ভাজলে শুধু লাল সাদা হয়, কিন্তু মুড়ির কোনো টেস্ট থাকে না। না, অনেকে ভাজে, এটা ঠিক নেই, এটা খাওয়া ক্ষতিকর। এটা শুধু সাদাই করে মুড়িটা, কিন্তু যে সাদা করে তো কোনো লাভ নাই, এটা ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে।
আবার এই মুড়ি বিক্রিতে নেই কোনো বিএসটিআই লাইসেন্স। পাশের আরেকটি কারখানায়ও একইভাবে ভাজা হচ্ছে মুড়ি। রাসায়নিক কেমিক্যালের হাইড্রোস চালের সঙ্গে মিশিয়ে ভাজা হলে কলের চুল্লিতে চাল থেকে বেরিয়ে আসছে ধবধবে সাদা মুড়ি। এইসব মুড়ি ছড়িয়ে দেওয়া হয় রাজধানী সহ আশপাশের এলাকায়। এইসব কারখানার বেশিরভাগই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে এই খাদ্যপণ্যটি। কামরাঙ্গীরচরে এই মিষ্টির কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে কিছু আগেই তৈরি করা হয়েছে মিষ্টি। রং, সোডা আর পাউডার দুধে মিষ্টি তৈরি করে কারখানাটি। এই কারখানার ফ্রিজে পাওয়া গেল দুর্গন্ধযুক্ত ছানা। পাশের রুমে নোংরা মেঝেতে খোলা অবস্থায় রাখা হয়েছে তৈরি করা মিষ্টি। এই মিষ্টি শোরুমের সামনে কাচের শোকেছে কিছু পরেই সাজিয়ে রাখা হবে। চকচকে লোভনীয় এই মিষ্টি না জেনে বুঝেই কেনেন ভোক্তারা।
খোলা রাখাটা ঠিক না, এটা আমরা বলতেছি। আমি তো বলছি যে এটা ঠিক হয় না, এটা তো আর তো আমি তো বলছি।
এইসব জালিয়াতির বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
এটা এটা মানব দেহের ক্ষতি হইতেছে এবং এতে মানুষের আমাদের আমরা রোগ বেশি রোগ রোগাক্রান্ত আমরা হইতেছি। এদেরকে ধরার জন্য সরকারকে আরও বেশি তৎপর হওয়ার দরকার এবং সরকারের যে বিভিন্ন এজেন্সিগুলি আছে, সরকারের অনেকগুলি দপ্তর কিন্তু আছে এদের এই ব্যাপারে কাজ করার জন্য। ডিসি অফিসের কথা বলেন, সিটি কর্পোরেশনের কথা বলেন, আরও যারা যারা আছে আর কি।
পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জোরালো মনিটরিংয়ের দাবিও জানান তিনি। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।